এই মুহূর্তে যে ভুলগুলো করলে তোমার A+ মিস যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। দেখো, শেষ সময়টাতে আইসা অনেকে ছত্রভঙ্গ হয়ে যায়, তাদের সঠিক প্ল্যান থাকে না, সঠিক ব্লু প্রিন্ট থাকে না যে সে কীভাবে কীভাবে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ থিঙ্ক করে আগাবে এবং তার কি কি জিনিস অ্যাভয়েড করা উচিত। আর এই মুহূর্তটাতে গুছানো যে প্রস্তুতিটা, এটা নিয়েই অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে, কি বাদ দিব কি পড়বো, কোনটা রেখে কোনটা পড়বো, কোন সাবজেক্টে বেশি সময় দিব। আবার এই জায়গা থেকে তোমার কনফিডেন্ট লো হইতে থাকে, মনে হয় যে আমার A+ হবে না, কারণ আমি একটা সাবজেক্ট পড়তে গেলে আরেকটা সাবজেক্টের কথা মনে পড়ে, আরেকটা সাবজেক্ট পড়তে গেলে অন্য সাবজেক্টের কথা মনে পড়ে, প্রপার একটা রিভিশন তোমার হচ্ছে না। এই মুহূর্তটাতে দাঁড়িয়ে তুমি কি করবা? অনেক রিভিশন কোর্সে ভর্তি হয়েছো, ক্লাসগুলো রেকর্ড পড়ে আছে, দেখতে পারতেছো না, তোমার সাথে অনেকে আগে গেছে কিন্তু তুমি স্টিল তোমার জায়গায় বসে আছো। এই সকল সিচুয়েশনে যদি তুমি পড়ে থাকো তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। দেখো, HSC তে A+ পাওয়াটা কিন্তু খুব জরুরি একটা ব্যাপার ভাইয়া, কারণ এই যে কয়েকটা মাস পরে যখন তুমি অ্যাডমিশন সিজনে যেয়ে পৌঁছাবা, এই সময়টাতে তুমি যত ভাগা ভাগা ইউনিভার্সিটি আছে বাংলাদেশের সবগুলা থেকে তুমি আগেই পিছিয়ে যাবা, আগেই পিছিয়ে যাবা, বুঝছো? A+-এর দৌড়ে ম্যাক্সিমাম A+ পায়, কিন্তু সেই অনুযায়ী ইউনিভার্সিটিতে সিট সংখ্যা কম, তো ম্যাক্সিমাম A+ যারা পায় তারা চান্স পায় না বিশ্ববিদ্যালয়গুলোতে। সো বুঝতেই পারতেছো A+ পাওয়ার পরে কম্পিটিশন এখানে কীরকম। সো তোমার উচিত হবে এই জায়গাটা থেকে আগেই তোমাকে পজিটিভভাবে জিনিসটা গ্রো আপ করা, যাতে করে মেইন পরীক্ষা যে তোমার A+-এর কারণে কোনো কিছুতে হ্যাম্পার যাতে না হয়। ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে মেডিকেল প্রিপারেশন সবগুলোতে কিন্তু A+ count করা হয়, বুঝছো? জিপিএ কাউন্ট করা হয়। চলো আমি তোমাদেরকে ঝটপট দেখাইনি যে আসলে কি কি জিনিস করা যাবে না এই মুহূর্তটাতে। ওকে, আচ্ছা, don't do this, অর্থাৎ এই মুহূর্তটাতে যে মানে কোর পয়েন্টগুলো তোমার করা উচিত না সেটাই আমি তোমাকে বলবো, বুঝছো? তো একটু রিলেট করে যদি এরকম কিছু হয়ে থাকে এখন থেকে চেষ্টা করবা বাদ দিতে। বাই the way, আমাদের 30 দিনে কীভাবে তুমি কামব্যাক করতে পারো একদম শুরু থেকে, সেটা নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও আপলোড করছি, ডেসক্রিপশনে দেওয়া থাকবে HSC 25-এর জন্য, দেখে নিও। আচ্ছা, প্রথমে যে ব্যাপারটা সেটা হলো সব পড়তে যায়ও না। তার মানে হচ্ছে কি যে তুমি হয়তোবা কোনো একটা চ্যাপ্টার ইন্টারমিডিয়েট লাইফে পড়ো নাই বা কম বুঝতেছো বা কম পারো, ওই চ্যাপ্টারটা নিয়ে যদি এখন বসে থাকো তাহলে বেহুদা টাইম নষ্ট হবে। A+ পাওয়ার জন্য সব চ্যাপ্টার পারা লাগবে না, সব চ্যাপ্টার থেকে টিচাররা কোয়েশ্চেন করেন না, 12টা 13টা করে চ্যাপ্টার, তোমার কোয়েশ্চেন আনসার করতে হয় 5 থেকে 6টা। তো তুমি ওইখান থেকে কীভাবে সবগুলো চ্যাপ্টার পড়ে যাওয়ার থিঙ্ক করবা বলো তো এই সময়টুকুতে আইসা? তো বুদ্ধিমানের কাজ হচ্ছে সবগুলো চ্যাপ্টার পড়া যাবে না, সেই সকল চ্যাপ্টার পড়বা যে সকল চ্যাপ্টার থেকে টিচাররা কোয়েশ্চেন দিতে পছন্দ করে, ওইটা বোঝার ক্ষমতা কীভাবে অর্জন করবা সেটা হলো একমাত্র একমাত্র কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস বা টেস্ট পেপার সলভ করা। আমি ওই ভিডিওতে ওটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি, ওটা দেখে নিও। আচ্ছা, তো এখন খেয়াল করো, এইটাগুলো হচ্ছে তোমার ইম্পর্টেন্ট টপিকগুলো দেখে যাবা বা তোমার যে যে চ্যাপ্টারগুলোতে টিচাররা বেশি পছন্দ করেন কোয়েশ্চেন দিতে ওইগুলোই পড়ে যাবা। সেকেন্ড যেটা সেটা হলো টেস্ট পেপার সলভ করার সঠিক নিয়ম না মানা। দেখো, টেস্ট পেপার সলভ করার কয়েকটা তরিকা আছে, তার মধ্যে সবথেকে খারাপ তরিকা হলো টেস্ট পেপার খুললাম ধামধাম করে সলভ করে গেলাম, এটা হচ্ছে সবথেকে খারাপ তরিকা। সবচেয়ে ভালো তরিকা কোনটা?
সেটা নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি আগে, হয়তোবা তোমরা ওইটা দেখো নাই। যদি তোমাদের নতুন করে এই ধরনের ভিডিও লাগে যে আসলে টেস্ট পেপার কীভাবে সলভ করতে হয়, কমেন্ট করে জানাইও, আমি তোমাকে দেওয়ার চেষ্টা করব। ওকে, আচ্ছা দেখো 3 নম্বরে যেটা আছে সাবজেক্ট ওয়াইজ প্রপার প্রস্তুতি না নেওয়া। অর্থাৎ অনেকেই আছে যে physics, কেমিস্ট্রি, math পড়তে যায়, ওইদিকে বাংলা, ইংলিশ আর আইসিটিতে পুরা দমে হচ্ছে ডুবে যায়, বুঝছো? কারণ A+ নিশ্চিত করতে যে কোনো সায়েন্সের স্টুডেন্টের ক্ষেত্রে এই যে এই 3 সাবজেক্ট তাদের হাতিয়ার হিসেবে কাজ করে। কারণ ভাইয়া physics, কেমিস্ট্রি, math সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্টরা পড়তেছে, বেশিরভাগই পড়ে, বাট তোমার A+ নিশ্চিত করার জন্য এগুলো হচ্ছে সব থেকে বেশি নিয়ামক হিসেবে কাজ করবে। কারণ এগুলোতে বাই ডিফল্ট সবাই A+ পায়, তুমিও পাবে হয়তোবা, বুঝছো, একটু চেষ্টা করলে। বাট এই যে বাংলা, ইংলিশ, আইসিটিতে তোমরা দেখোই না, আমি জানি তোমরা সব থেকে বেশি অলস, তোমাদের কাছে মনে হয় পরীক্ষার আগের 10 থেকে 12 দিন দেখে যাবো হয়ে যাবে। নেভার। পরীক্ষার আগের 10 থেকে 12 দিন তুমি আসলে তোমার ব্রেনটা ব্ল্যাঙ্ক হয়ে যাবে যে কী পড়বো কি বাদ দিব। এই সময়টুকুতে এসে তুমি যদি চিন্তা করো যে আমি বাংলা, ইংলিশ, আইসিটি একসাথে শেষ করে ফেলবো 3 দিন 3 দিন করে, তাহলে তুমি সর্বোচ্চ রকমের মারাটা খাবা। এটা করা যাবে না। এখন থেকে, আজকে থেকে তুমি বাংলা, ইংলিশ, আইসিটিতে একটু হইলেও জোর দেওয়ার চেষ্টা করো। বোর্ডের কোয়েশ্চেন বলো, অ্যানালাইসিস বলো, যা করার করো, বাট করো, বুঝতে পারছো? আচ্ছা, তো যাই হোক, যদি আইসিটি বা এখান থেকে কোনো সাবজেক্ট নিয়ে তোমাদের আমার কাছ থেকে ক্লাস নেওয়ার থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি সেটাও চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে যেটা সেটা হলো অ্যানালাইসিস না করা। এখন আমাকে একটু বলো তো, আমাদের ইন্টারমিডিয়েটের যে সাবজেক্টগুলো আছে, সব সাবজেক্টের সব টপিকগুলো চিন্তা করলে সায়েন্সের ক্ষেত্রে হাজারের উপরে টপিক আছে, তো সব জায়গা থেকে তো কোয়েশ্চেন হবে না, সব জায়গা থেকে কোয়েশ্চেন আসবেও না। তাহলে তোমাকে ডেফিনেটলি অ্যানালাইসিস করা ব্যাপারগুলো পড়ে যেতে হবে, কারণ তুমি তো অলরেডি পিছায় আছো অনেকের থেকে, যেহেতু পড়াশোনা করো নাই কিংবা হয়তোবা তোমার অনেক কিছু গ্যাপ আছে। সো তোমাকে বুঝতে হবে যে আমার কি কি জিনিস পড়া উচিত এই মুহূর্তটাতে। সবথেকে ভালোভাবে অ্যানালাইসিস করা যায় টেস্ট পেপার থেকে। সো ধুমায় টেস্ট পেপার সলভ করে যাও। আমি অলরেডি ভিডিওটাতে বলছি আগের কীভাবে তুমি পড়বা actually. So test paper analysis করে সিলেক্টিভ জিনিস আগে থেকে ঠিক করে যাও যে আমি এই জায়গা থেকে আনসার করবো, তাহলে কিন্তু তোমার পক্ষে ভালো একটা রেজাল্ট করা কিন্তু পসিবল হবে। ওকে, আল্লাহ হাফিজ।